গোল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা, কিন্তু আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বলটা দেখা যাক গোল হতে পারে, কিন্তু গোল হয় নাই। টান টান উত্তেজনা খেলা চলতেছে, আমরা দেখতে পাই একের পর এক আক্রমণ হচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক ফ্রি পেয়েছে, গোল হতে পারে, কিন্তু বল চলে আসছে আমার কাছে, মনে হবে বল। ঠেলাঠেলি গেরাগেরি বাইশ চলছে। ওয়াও, খুব সুন্দর কুস্তি, WWE World Heavyweight Champion Roman Reigns versus John Cena. খেলা খুব সুন্দর দেখতে পাচ্ছি। বল, হ্যান্ডবল। আমাদের আম্পায়ারের দায়িত্ব পালন করছেন আমাদের আওলাদ হোসেন। আমাদের মিঠু, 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 দেখা যাক কি হতে পারে। বল, বল পেয়েছে আলমগীর, দেখা যাক বল হয় কিনা। ও, গোল হয় নাই, বল বোধহয় আউট হয়ে গেছে। খুব সুন্দর দিয়ে গোল হলো না। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা, হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। শ্যামনগর ভার্সেস মধুপুর। খেলার ফলাফল 0-0। খুব সুন্দর একটি শট, দেখা যাক কি হয়। গোল হওয়ার সম্ভাবনা। টান টান উত্তেজনা খেলা চলতেছে, খুব হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। হাজার হাজার দর্শকবৃন্দ মাঠের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, গাছের আনাচে কানাচে, গাছের গুড়ায়, চিপায় চাপায়, সব দিকেই দর্শক আর দর্শক। খুব সুন্দর খেলা হচ্ছে, তারপরেও গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি। বল নিয়ে চলে যাচ্ছে জাহিদুল, আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি পাস দিয়েছেন ওয়ারিস, আবার ভুল পাস দিয়ে দিল। বল নিয়ন্ত্রণে মধুপুরের পায়ে, দেখা যাক কি হয়। খুব সুন্দর একটি শট। ও, বল চলে গেল মাঠের বাইরে, টাচ লেগে, টাচ টাচ। বল পেয়েছে সবুজ, মাঝ ফিল্ড থেকে শট, আবার গোল পেয়েছে, দেখা যাক সম্ভাবনা, কিন্তু গোল হয় নাই, বল আউট হয়ে গেল। অনেক সুন্দর একটি শট, মনে হয় প্লেয়ার ইনজুরি। একটি শট, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা।
Jersey number 5.
গোল হইতে পারে, কিন্তু শটের কোনো গতি নেই। বল খুব সুন্দর করে সেভ করে ধরে ফেললো। খুব সুন্দর একটি শট আমরা দেখতে পেলাম।
শাহিনে বল পেল 3 নম্বর জার্সি, জাহিদুলে বল পেল মিঠু, আঙ্কারা মেসি যাকে বলা হয় আমাদের মাঠের, খুব সুন্দর খেলে থাকে, খুব সুন্দর একটি পাস, ইমন বল নিয়ে যাচ্ছে, একটা শট, সুন্দর শট, আবার এগেন চলে আসলো আলমগীর, খুব সুন্দর খেলে থাকেন মাঠের, খুব সুন্দর একটি শট, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, গোল হয়ে গেল। বলতে না বলতে মধুপুরের নিয়ন্ত্রণে একটি গোল দিয়ে দিল শ্যামনগরকে। ওয়াও, খুব সুন্দর একটি গোল। টান টান উত্তেজনা, হাজার হাজার দর্শকের উল্লাস দেখতে পাচ্ছি। লাঠি বল, দা লাঠি সব কিছু নিয়ে মাঠের মধ্যে চলে আসছে। খুব সুন্দর একটি গোল আমরা দেখতে পেলাম ওয়ারিসের কাছ থেকে। জার্সি নাম্বার 6 খুব সুন্দর একটি বল দিল মাথা দিয়ে। খেলার ফলাফল মধুপুর 1, শ্যামনগর 0। দেখা যাক তারা কি পারে পাল্টা আক্রমণ করে গোলটি দিতে। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। আমি ইমন, দেখা যাক কি করে, খুব সুন্দর একটি শট দিল। আবার মিঠু পেল বল, দেখা যাক কি হয়। সুবোধ বল পেল 10 নম্বর জার্সি, খুব সুন্দর খেলে থাকেন, আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কাটিয়ে বল নিয়ে যাচ্ছে একাই, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, একাই গোল দিতে পারে, দেখা যাক। দুলে খুব সুন্দর খেলছে, <coughs> ওয়ারিসে বল পেয়ে 6 নম্বর জার্সি। টান টান উত্তেজনা, গোল হতে পারে, দেখতে পাচ্ছি খুব সুন্দর, খুব সুন্দর গেরাগেরি আঙ্কারা মেসি, ওয়াও, টানাটানি, WW all heavy champion খেলা চলছে মাঠের মধ্যে। কে হতে পারে রেসলমেনিয়ার চ্যাম্পিয়ন? খুব সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি, পাল্টা আক্রমণ, গোল হতে পারে, কিন্তু খুব একটি সেভ করে দিল পায়েল শট দিয়ে। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছি একাই বল নিয়ে চলে যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। খুব সুন্দর টাস টুস চলছে মাঠের মধ্যে, ডেকা ডেকি, পাল্লাপাল্লি, গেরাগেরি,
মারামারি সব চলতেছে না নি? Thank you.